একের পর এক জটিল রোগীর সফল অপারেশনের মাধ্যমে রোগ নিরাময়ে নতুন মাত্রা যোগ করেছে চকরিয়া মা শিশু ও জেনারেল হাসপাতাল। বৃহস্পতিবার তেরোই নভেম্বর আশি বছর বয়সী এক বৃদ্ধার বুকের জটিল হার্নিয়া রোগের সফল অপারেশন সম্পন্ন করেন হাসপাতালের বিশেষজ্ঞ সার্জন ডাক্তার জেনারুল ইসলাম নূর। অল্প খরচে সম্পন্ন এই জটিল অপারেশনের মাধ্যমে দীর্ঘদিনের কষ্ট থেকে মুক্তি পান রোগীটি। রোগীর স্বজনরা জানান, বিভিন্ন হাসপাতাল ঘুরে সন্তোষজনক চিকিৎসা না পেয়ে তারা শেষ পর্যন্ত চকরিয়া মা শিশু ও জেনারেল হাসপাতালে আসেন। এখানে চিকিৎসা ও সেবায় তারা সন্তুষ্টি প্রকাশ করেন। হাসপাতালের পরিচালক মোহাম্মদ জাকারিয়া রোগী ও স্বজনদের ধন্যবাদ জানিয়ে বলেন, রোগীদের আস্থা ও সন্তুষ্টি আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আমরা অল্প খরচে উন্নত চিকিৎসা দিতে প্রতিশ্রুতিবদ্ধ।
আপনারা যে প্রচার করছেন, এটার কারণে আজকে একটা জটিল আশি বছরের বয়স্ক একটা জটিল অপারেশন চকরিয়াতে অনেকে অনেকের কাছে গেছে, কেউ রাজি হয় নাই করার জন্য। ইনশাল্লাহ আমরা আমাদের ডাক্তার সেটিং ভালো থাকার কারণে, পরিবেশ ভালো থাকার কারণে আজকে আমরা সম্পন্ন করছি অপারেশনটা। রোগী এখনো সুস্থ আছে। এটার জন্য অবশ্যই আপনারা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানানো দরকার এবং আমরা ভবিষ্যতেও যাতে এভাবে প্রচার করেন আমাদের এই ভালো কাজগুলা, এটা আমরা আপনাদের কাছ থেকে আশা করি আর কি। রুগীটা গরিব, বিভিন্ন জায়গায় ঘুরছে, গরিব, এরা যা বলছে আমরা কম টাকা দিয়ে, ওনাদের দাবি করছে, আমরা কম টাকা দিয়ে করে দিচ্ছি, সেবাটা দিচ্ছি আর কি।
একটা আশি বছরের বৃদ্ধ লোকের এপিগ্যাস্ট্রিক হার্নিয়া, এই অপারেশনটা এখানে হয়েছে, যেটা হার্নিয়া সাধারণত নিচে হয়, পেটের নিচের দিকে হয়, কিন্তু এটা হচ্ছে উপর পেটে হার্নিয়া। তো এই উপর পেটের হার্নিয়ার এখানে অপারেশন হয়েছে এবং সফলভাবে অপারেশনটা হয়েছে। রোগী আলহামদুলিল্লাহ সুস্থ আছে এখন।
বউত মিক্কা গিয়ে এডে টিয়া বেশি চার দে, এডে মা ও শিশু হাসপাতালের মধ্যে কম রেটে অপারেশন করাইতে গিয়ে আঁর বাপ সুস্থ আছে, আলহামদুলিল্লাহ, আঁরা খুশি।
H M Ruhul Kader, N B T V news desk.